কত হয়েছে ভাই দুইটা? দুইটা পঁচাত্তর। দুইটা পঁচাত্তর। কত হয়েছে কাকা? পাঁচচল্লিশ। হযরতপুর হাট দুই হাজার চব্বিশ। দেখুন সবাই গরুর দাম কত বেচাকেনা হচ্ছে, দাম দর। কত হয়েছে ভাই? কত? এক লাখ পাঁচ হাজার। কত হয়েছে ভাই এটা? কত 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 হয়েছে?
দুই লাখ ষাট।
দুই লাখ ষাট। দেখুন হযরতপুর গরুর হাট। কত হয়েছে ভাই? কত? এক লাখ ষাট। কাকা কত হয়েছে? কত কত হয়েছে ভাই? একচল্লিশ। কত ভাই? কত? ও বলতে পারেন না। ওটা কত হয়েছে ভাই? আশি। আশি হাজার। চারটা দুই লাখ বিশ। এটা কত হয়েছে কালোটা? কত? এক লাখ। কত হয়েছে? ষাট হাজার। ষাট হাজার। কত হয়েছে এটা কাকা? এক লাখ দশ। কত হয়েছে এটা? বিয়াল্লিশ হাজার। বিয়াল্লিশ হাজার। দর্শক দেখুন আরেকটি গরু আসতেছে। কত হয়েছে ভাই? কত কত? এক লাখ আঠারো। পনেরোশো হইব না তো ভাই? এক লাখ ছিয়ানব্বই হাজার। এক লাখ ছিয়ানব্বই হাজার। কত সুন্দর গরু, বিশাল আকারের। এখানে আরো দুইটা আসতেছে। এক লাখ আঠাশ হাজার পাঁচশো। এক লাখ আঠাশ হাজার পাঁচশো। এটা কত হয়েছে ভাই? এটা কত? কত? পঞ্চাশ। পঞ্চাশ হাজার টাকায় সুন্দর একটি গরু নিয়ে যাচ্ছে।
দুই দুইটা দুই লাখ দশ হাজার টাকা, দুইটা দুই লাখ দশ হাজার টাকা। কত কাকা, কত কত এই সার কত হয়েছে ভাই? এক লাখ বারো। এগুলা ফেরত যাচ্ছে গাই গরু। কত হয়েছে ভাই? কত কত? এক লাখ আট হাজার পাঁচশো। জোড়া কত ভাই?
নব্বই ভাই, নব্বই।
জোড়া নব্বই, জোড়া নব্বই। এক লাখ বারো হাজার। মাশাল্লাহ, এক লাখ বারো হাজার টাকা। এই ছোট কত এটা? ছেচল্লিশ হাজার পাঁচশো। কত ভাই? কত কত? নয় লাখ চল্লিশ। চারটা নয় নয় সত্তর। এই চারটা নয় লাখ সত্তর হাজার। কত হয়েছে জোড়া? কত? জোড়া এক লাখ ষাট। এটা কত হয়েছে কাকা?
চারটা চার লাখ।
চারটা চার লাখ। কত হয়েছে এটা ভাই? কত কত কত? এই জোড়া কত? জোড়া কত? এই জোড়া কত ভাই? ভাই জোড়া কত হয়েছে এটা? এ কি ফেরত দিতেছেন নি? ফেরত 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 নিয়ে যেতেছে। এই একটা গাই গরু আসছে। কত হয়েছে গাই গরুটা? কত হয়েছে কাকা? পঁচাশি হাজার।
কে দশ দিন আজকে
পঁচাশি হাজার এই গরুটা দেখেন, পঁচাশি হাজার টাকার গরু।
কত লইছে? দুইটা ছয় লাখ, দুইটা ছয় লাখ। সামনেরটার এটা ছয় লাখ। কত কত ভাই?
কত ভাই?
বাহাত্তর হাজার। জোড়া কত কাকা? জোড়া কত হইছে? সাতাশি, সাতাশি হাজার জোড়া। দেখুন দর্শক দেখুন, হাসলি করতে নিয়ে যাচ্ছে গরুগুলো। খাসি এগুলো কি ফেরত লয়ে যেতেছেন? ও সব ফেরত। কত হয়েছে কাকা এটা? ও কাকা কত? দুইটা আট লাখ। এই একটা তিনটা আট লাখ টাকা, এই আরেকটা, এই যে আরেকটা, তিনটা আট লাখ টাকা। এগুলো কি ফেরত? ফেরত
পেজ আছে ভাই,
সব আছে, সব এগুলো ফেরত নিয়ে যাচ্ছে। ফেরত, মহিষ ফেরত। এই গরু এটা কত হয়েছে?
এক লাখ পঁচাশি।
এক লাখ পঁচাশি। সুন্দর একটি গরু নিয়ে যাচ্ছে এক লাখ পঁচাশি হাজার টাকা দিয়ে।
একটা আগে কিনবেন।